এই 5 রকমের পদ্ধতি দিয়ে আপনারা ইঁদুরকে দমন করুন, 100% বলছি আপনাদের ইঁদুর দমন হবে। এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও, ভারতবর্ষ এবং বাংলাদেশের সমস্ত চাষিদের জন্য আপনাদের খুবই কাজে লাগবে। নমস্কার সমস্ত চাষি ভাই, আপনাদের যাদের ধানের এই থোড় হয়ে গেছে বা থোড় হয়ে যাওয়ার পরে এই শীষ বার হতে শুরু হয়েছে, এই সময় দেখবেন আপনাদের আলের চারপাশে চারিদিকে ইঁদুর আপনাদের জমিকে একেবারে ধানকে ধান, মাঠকে মাঠ, ফসলকে ফসল একেবারে তছনছ করে দেবে, নষ্ট করে দেবে। যার ফলে চাষিরা মোটামুটি 25 থেকে 30%, এমনকি কিছু কিছু এলাকায় দেখা গেছে যে 40% পর্যন্ত চাষির ফলন কমে যায়। চাষিরা সমস্ত কিছু সঠিক পরিচর্যা আলটিমেটলি এতদূর পর্যন্ত করে আসেন এবং এই ইঁদুরের উৎপাতের কারণে চাষিদের ব্যাপক হারে প্রচুর ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে বর্তমান দিনে ধান চাষ করতে গেলে সেই ধান চাষের আলের চারপাশে। তো শুধু ধান চাষ কেন, বিভিন্ন ধরনের সবজি জাতীয় ফসলের ক্ষেত্রে, বাদামের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এই ইঁদুরের উৎপাত বর্তমান দিনে দিনকে দিন প্রচুর হারে বেড়ে গেছে। তো আজকে আপনাদেরকে সঠিক একেবারে 5 ধরনের পদ্ধতি জানাবো, যে পদ্ধতি যদি আপনারা সঠিকভাবে অবলম্বন করেন এবং জমির চারপাশে ব্যবহার করেন, আপনারা অবশ্যই 100% ইঁদুরকে একেবারে দমন করতে পারবেন। তো তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি একেবারে মনোযোগ সহকারে দেখবেন। কেউ কেটে কেটে বা স্কিপ করে ভিডিওটি দেখবেন না, নইলে কিন্তু অনেক তথ্য আপনারা মিস করে যাবেন, যা পরবর্তীকালে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো যে 5 রকমের পদ্ধতির অবলম্বনের কথা আজকে আপনাদেরকে জানাবো, এই পদ্ধতিগুলোর মধ্যে যেটি আপনাদের সবথেকে পছন্দ হয় সেটি বেছে নিয়ে আপনারা করবেন। আপনাদের আশা করে ইঁদুরকে দমন করতে পারেন। বা শুধু একটা নয়, যে পদ্ধতিগুলো বলবো এগুলো খুবই মানে কিছুগুলো আছে বিনা খরচ সাপেক্ষ, আপনাদেরকে এক টাকাও খরচ করতে হবে না এমন কিছু পদ্ধতি আছে, এবং কিছু আছে মোটামুটি 25, 30 বা 50 টাকা খরচ করে আপনারা ইঁদুরকে 100% দমন করতে পারবেন। সমস্ত কিছু পদ্ধতি জানাবো। তো প্রথমে আপনাদেরকে যে পদ্ধতির কথা জানানো হবে সেটি হচ্ছে ব্লিচিং পাউডার দিয়ে কিভাবে আপনারা ইঁদুরকে দমন করতে পারবেন। তো আমার কাছে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন ব্লিচিং পাউডার, যার রাসায়নিক উপাদান কি ক্যালসিয়াম হাইপোক্লোরাইড, অর্থাৎ CaClO2। এটি হচ্ছে একটা রাসায়নিক উপাদান। এটি যদি আপনারা সঠিকভাবে জমির চারপাশে ব্যবহার করে দেন, আপনারা ইঁদুরকে দমন করতে পারবেন। সেটা কিভাবে দমন করতে পারবেন? এই ব্লিচিং পাউডার বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে বিভিন্ন মানুষের কাছে প্রয়োজন অনুপাতে, এর বিভিন্ন কার্যকারিতা রয়েছে, সে সম্বন্ধে আজ যাচ্ছি না। তো এটি কি করে? এটি আর্দ্রতার সংস্পর্শে এলে কি হয়, অতিরিক্ত ঝাঁঝালো অতি বিষাক্তকর এক ধরনের গ্যাস ত্যাগ করে, অর্থাৎ গন্ধ ত্যাগ করে এবং ক্লোরিন গ্যাস নির্গত করে, যার গন্ধ ইঁদুর একেবারে সহ্য করতে পারে না। এর ভয়ে ইঁদুর চারিদিক থেকে পালিয়ে যায়। অর্থাৎ এটি যদি আপনারা যে এলাকাগুলোতে দেখতে পাচ্ছেন ইঁদুরের উৎপাত প্রচুর পরিমাণে বেড়ে গেছে, সেই এলাকাগুলোতে এটি যদি সঠিকভাবে মুখে মাস্ক নিয়ে এবং হাতে গ্লাভস নিয়ে ব্যবহার করেন এবং সন্ধ্যের দিক থেকে এটি ছড়িয়ে দেন, রাতের দিক থেকে এর গন্ধ পালায়, ইঁদুর সেই এলাকা থেকে পালাতে বাধ্য হয়। তাহলে এই ব্লিচিং পাউডারকে আপনারা জমির চারপাশে যে সমস্ত এলাকাগুলোতে আপনাদের
এই যে দেখতে পাচ্ছেন এখানে কি হারে ইঁদুরের আক্রমণ করে ফেলেছে, চাষি ভাইয়ের ব্যাপক হারে ক্ষতি করে ফেলেছে ইঁদুর। এরকম যদি আপনাদের উপদ্রব দেখা যায় তো অবশ্যই ভিডিওতে বলা বিভিন্ন পন্থাগুলো অবলম্বন করবেন, আপনাদের কি কাজে আসবে।
ধানের কাণ্ড একেবারে কেটে দিচ্ছে, ধানের গাছের গোড়া একেবারে কেটে দিচ্ছে, আপনার ধানের শীষ কেটে দিচ্ছে, সেই এলাকাগুলোতে ভালোভাবে মুখে মাস্ক নিয়ে হাতে গ্লাভস নিয়ে এটিকে ব্যবহার করবেন। আশা করি আপনারা ইঁদুরের উৎপাত থেকে অবশ্যই দূরে থাকতে পারবেন।
এই যে ব্লিচিং পাউডার দেখতে পাচ্ছেন, আমার কাছে রয়েছে 500 গ্রামের একটা প্যাকেট, বাজার থেকে আনা হয়েছিল। এর দামও কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র 500 গ্রামের দাম আপনারা 35 থেকে 40 টাকায় পেয়ে যাবেন। এবং 500 গ্রামের প্যাকেট আপনারা আরামসে 1 বিঘা থেকে 2 বিঘা জমিতে চারদিকে আরামসে 1 বিঘার উপর জমিতে ব্যবহার করতে পারেন, যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে হালকা বা মিডিয়ামভাবে ব্যবহার করেন এবং এর সাথে কিছু পরিমাণ ন্যাপথলিন ব্যবহার করেন। আরামসে আপনাদের 40-50 টাকা খরচ করে 1 বিঘা অধিক জমিতে আপনারা ইঁদুর থেকে ফসলকে রক্ষা করতে পারবেন। ন্যাপথলিন এবং এই ব্লিচিং পাউডারকে আপনারা এমনভাবে ব্যবহার করবেন, লক্ষ্য রাখবেন যেমন গাছের শীষের উপরে ভাগে কোনো মতে না লেগে যায় বা গাছের পাতার উপরে ভাগে না লেগে যায়। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমি যেমনভাবে দিচ্ছি সেইভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। গাছের গোড়ার দিকে, গাছের গোড়ার এই যে নির্দিষ্ট জায়গায় জায়গায় যে সমস্ত ইঁদুরের উপদ্রব প্রচুর মনে করছেন সেই সমস্ত এলাকায় ভালোভাবে পাউডারটা দিবেন। গাছের উপরে ভাগের পাতায় বা গাছের শীষের মধ্যে যেন না লাগে, মাটিতে যেন লাগে, গাছের গোড়ার মধ্যে যেন লাগে, তাহলে সব থেকে আপনারা সব থেকে ভালো দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন।
এরপর আসি চাষি ভাই দ্বিতীয় কার্যকর পদ্ধতি নিয়ে। এই পদ্ধতিটি হচ্ছে সব থেকে একেবারে কম খরচ সাপেক্ষ বা এক টাকাও আপনাদের খরচ হবে না, বিনা খরচে আপনারা ইঁদুরকে ভয় দেখিয়ে আপনারা আপনাদের মাঠ থেকে ইঁদুরকে তাড়াতে পারবেন। তো তার জন্য আপনারা কি করবেন, আপনারা কলা গাছ দেখেছেন, সেই কলা গাছের ডাঁটাকে নেবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে রয়েছে এই কলা গাছের ডাঁটা, এই কলা গাছের ডাঁটাগুলোকে বেশ কয়েকটা নেবেন, যতগুলো আপনাদের প্রয়োজন রয়েছে সেই ততগুলো পরিমাণে নেবেন এবং চারিদিকে যে সমস্ত এলাকাগুলোতে প্রচুর পরিমাণে ইঁদুরের উৎপাত দেখতে পাচ্ছেন সেই সমস্ত এলাকাগুলোতে এগুলোকে ভালোভাবে যে রাস্তা বরাবর ইঁদুরগুলো পেরিয়ে যায় সেই রাস্তা বরাবর এগুলোকে ভালোভাবে মিলে রেখে দিবেন। দেখবেন ইঁদুর ভয়ে পালাবে। কেন? কারণ এইগুলোকে ইঁদুর সাধারণত সাপ মনে করে এবং সাপ মনে করে একবার যদি এগুলোকে দেখতে পায় আর সেই এলাকা দিকে ইঁদুর যেতে চায় না, তাহলে আপনার এলাকা থেকে অবশ্যই ইঁদুর পালাবে। এরকম আপনারা 3-4 রকমের কলা পাতার কাণ্ড নেবেন এবং আপনারা সঠিকভাবে চারিদিকে ব্যবহার করবেন, আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং চারিদিকে সঠিকভাবে কিন্তু আপনাদেরকে ছড়িয়ে দিতে হবে। এবং অনেক সময় ইঁদুর এগুলোর উপর যদি পেরিয়ে যায় এবং এগুলো দেখবেন অতিরিক্ত পিচ্ছিল পদার্থ, ইঁদুর মনে করে যে আমি সাপের উপর দিয়ে পেরিয়ে এলাম, সেই সময় ভয়ে আর সেই এলাকা দিকে কোনো মতে যায় না। তো এটি হচ্ছে একেবারে লো কস্টের মধ্যে, বিনা খরচের মধ্যে দারুণ একটা কার্যকরী পদ্ধতি, যার ভয়ে ইঁদুর সাধারণত আপনার বাড়ি থেকে পালিয়ে যাবে বা আপনার জমি থেকে ইঁদুর পালাতে বাধ্য হয়। এছাড়াও 3 নম্বর যে কার্যকরী এবং খুব ইফেক্টিভ আরেকটি পদ্ধতি হচ্ছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ন্যাপথলিনের ব্যবহার। তো ন্যাপথলিনকেও বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যবহার করে থাকে, এগুলোর বিভিন্ন কার্যকারিতা রয়েছে, সে বিষয়ে এখন যাচ্ছি না। আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে আপনারা যে এই ফসলের জমি থেকে কিভাবে ইঁদুরকে দূর রাখবেন। তো এই ন্যাপথলিনকেও আপনারা ইঁদুরকে দূরীকরণের জন্য ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? আপনাদের যে সমস্ত এলাকাগুলোতে প্রচুর পরিমাণে ইঁদুরের উৎপাত দেখা দিচ্ছে, এই ন্যাপথলিনকে হালকাভাবে গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করার পর চারিদিকে পাউডার চারিদিকে সঠিকভাবে সমানভাবে ছড়িয়ে দিবেন, এই ন্যাপথলিনের যে গন্ধ, সেই গন্ধ ইঁদুর কিন্তু সহ্য করতে পারে না। এটি অতি বিরক্তকর একটি গন্ধ, যার ভয়ে ইঁদুর কিন্তু সেই এলাকা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু এটি আপনারা সব থেকে আরো ভালো রেজাল্ট পাবেন। প্রথম পদ্ধতিতে আমি আপনাদেরকে যে ব্লিচিং পাউডারের কথা বলছি, সেই কিছু পরিমাণে ব্লিচিং পাউডার চারিদিকে সম পরিমাণে ছড়িয়ে দেওয়ার পর কিছু কিছু নির্দিষ্ট স্থানে স্থানে কিছু জায়গায় জায়গায় এগুলো যদি ব্যবহার করেন ন্যাপথলিন, তাহলে আরো ভালো রেজাল্ট পাওয়া যাবে। অর্থাৎ আপনাদেরকে কিছু জায়গা জুড়ে এই ন্যাপথলিনকেও ব্যবহার করতে হবে জমির চারপাশে যে সমস্ত এলাকায় ইঁদুর ছড়াচ্ছে, এবং কিছু এলাকায় ব্লিচিং পাউডারকেও ছড়িয়ে দিবেন। আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন, দুদিক থেকে আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং এই যে তিনটি পদ্ধতি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে বললাম, এগুলোও যদি আপনারা জোগাড়ে না আনতে পারেন বা এই সমস্ত জিনিসগুলো না করতে পারেন, তবে আপনারা আলটিমেটলি কি করবেন, আপনাদেরকে একটুকু বুদ্ধি লাগিয়ে এদেরকে বিষ টোপ দিয়ে মেরে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনারা জিঙ্ক ফসফেট নামে বাজার চলতি যে সমস্ত রাসায়নিক উপাদানগুলো পাওয়া যায় বা যে সমস্ত বিষাক্ত পদার্থগুলো পাওয়া যায়, সেই জিঙ্ক ফসফেট আপনারা নিয়ে আসবেন এবং সেগুলোকে কি করবেন, শুকনো ছোট একেবারে চুনো মাছের সাথে ভালো করে মিশ্রিত করবেন। মিশ্রিত করার পর জমির চারপাশে যে সমস্ত এলাকায় ইঁদুরের গর্ত দেখতে পাচ্ছেন সেই সমস্ত এলাকার পাশে পাশে ছড়িয়ে দেবেন। ইঁদুর শুকনো মাছ যথেষ্ট খেতে ভালোবাসে। এবং এটিও যদি না পারেন, আপনারা কিছু পরিমাণে মুড়ি দিয়ে বা কিছু পরিমাণে ধান দিয়ে বা কিছু পরিমাণে চালকে ভালোভাবে ভিজিয়ে মিশ্রিত করে তার সাথে সেগুলো এই জিঙ্ক ফসফেটকে ভালো করে মিশ্রিত করে দিবেন। সেক্ষেত্রেও যদি ইঁদুর সেগুলোকে খেয়ে থাকে একদম মেরে বাধ্য হবে। এবং এটিও যদি আপনারা না পারেন, আপনারা কি করবেন, কিছু পরিমাণে টমেটো নেবেন, কিছু পরিমাণে বেগুন নেবেন, আর ইত্যাদি কিছু সবজিকে ভালোভাবে ওই জিঙ্ক ফসফেটের সাথে ভালো করে মিশ্রিত করবেন। জিঙ্ক ফসফেটের সাথে এই সবজিগুলোকে মিশ্রিত করে নির্দিষ্ট টপ অনুপাতে নির্দিষ্ট জায়গায় জায়গায় রেখে দেবেন। যে সমস্ত এলাকাগুলোতে আপনাদের ফসলের জমিতে ইঁদুর বেশি পরিমাণে উৎপাত করছে, ইঁদুর বেশি পরিমাণে আনাগোনা করছে, সেই সমস্ত এলাকাগুলোতে রেখে দিবেন। আপনারা দেখবেন যদি ইঁদুর সেগুলোকে খেয়ে থাকে 100% মরে যেতে বাধ্য হবে। তো এই চারটি কার্যকর পদ্ধতি ছাড়া আপনাদেরকে আরেকটা বলেছি যে আমি পাঁচটা কার্যকর পদ্ধতি নিয়ে জানাবো। তো এরপরে যে আলটিমেটলি যে পদ্ধতিটি নিয়ে জানাবো সেটি হচ্ছে খুবই পরিবেশ বান্ধব একটি পদ্ধতি, এবং এটি আপনারা দুই দিক থেকে উপকার পাবেন। কীরকম না, আপনাদের ধানের জমিতে যদি মাজরা সৃষ্টিকারী বিভিন্ন মত আনাগোনা করে বা মাজরা পোকার সমস্যা দেখতে পাওয়া যায়, পরিলক্ষিত হয়, সেদিক থেকেও আপনারা এই উপকারটা পাবেন এবং ইঁদুরের উৎপাত থেকেও আপনারা উপকার পাবেন। তো সেই পদ্ধতিটি কি, চলুন জেনে নেওয়া যাক। তাহলে আলটিমেট যে একটা দারুণ আপনাদেরকে শেষ একটা 5 নম্বর দারুণ একটা স্পেশাল পদ্ধতি নিয়ে বলবো বলছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই পদ্ধতি। এটা কিরকম না, এইটি যদি আপনারা দুদিকে দুটো খুঁটি পুঁতে দেন এবং তার মাঝে যদি এরকম একটা দণ্ড দিয়ে দেন বা লাঠি দিয়ে দেন, এর উপরে বিভিন্ন পাখি বসবে। দিনের বেলা এর উপর বিভিন্ন পাখি বসবে, সেই পাখিগুলো আপনার জমির চারপাশে মাজরা সৃষ্টিকারী বিভিন্ন মথ, বিভিন্ন পতঙ্গ, বিভিন্ন ঘাস ফড়িং বা বিভিন্ন গন্ধি পোকা ইত্যাদিকে খেয়ে শেষ করে দেবে। এর পাশাপাশি যত যা আসবে। এবং রাত্রিবেলায় দেখবেন পেঁচা হচ্ছে একটা প্রাণী যে রাত্রিবেলা ঘুরে বেড়ায় এবং ইঁদুর হচ্ছে সেই পেঁচার প্রধান অন্যতম খাবার। তাহলে এইগুলো যদি থাকে রাত্রিবেলা পেঁচা কি আসবে, দেখবে যে ওই এলাকার মধ্যে ইঁদুর ঘোরাফেরা করছে, সেই সময় পেঁচা লক্ষ্য করে এর উপর এসে পড়বে। এর উপর এসে বসার পর যখনই দেখতে পাবে যে ইঁদুর ঘোরাফেরা করছে, সেই ইঁদুরকে নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে ও সঠিকভাবে খেয়ে ফেলবে। তাহলে আপনারা দুদিক থেকে উপকার পাচ্ছেন, পেঁচার মাধ্যমে আপনারা ইঁদুরকে কন্ট্রোল করতে পারছেন। এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করতে পারেন। এবং দিনের বেলায় এর উপর বিভিন্ন ধরনের যে পাখি বসে, সেই পাখি থেকে আপনারা মাজরার থেকেও সমস্যার থেকেও মুক্তি পেতে পারবেন। তো এইরকমভাবে আপনারা যেরকমভাবে আমি এই পদ্ধতি অবলম্বন করেছি, এই জমিতে দেখতে পাচ্ছেন জমিতে প্রচুর পরিমাণে ইঁদুরের উৎপাত লেগেছিল, সেই ইঁদুরের উৎপাত আমি এই 5টি পদ্ধতি বললাম, এই 5টি পদ্ধতির
অনেক কষ্টে অবশেষে এই পদ্ধতিগুলো অবলম্বন করে আমি 100% আমার জমি থেকে সমস্ত ইঁদুরগুলোকে একেবারে নির্মূল করতে পেরেছি এবং আপনারাও পারবেন যদি এই পদ্ধতিগুলোকে সঠিক নিয়মে সঠিক সময় মতো সঠিকভাবে ব্যবহার করে থাকেন, আরামসে আপনাদের জমি থেকেও সমস্ত ইঁদুরগুলো পালাতে বাধ্য হবে।
তো চাষি ভাই মনে রাখবেন, ইঁদুর হচ্ছে একটা স্তন্যপায়ী প্রাণী। এই ইঁদুরের কিন্তু বুদ্ধির পরিমাণ যথেষ্ট বেশি পরিমাণে রয়েছে। এ সঠিকভাবে যদি আপনারা বিভিন্ন খাওয়া ওষুধ দেন, সেক্ষেত্রে অনেক সময় খেতে চায় না। এ দলগতভাবে দলের মধ্যে যে সবচেয়ে দুর্বল তাকেই সাধারণত প্রথমে খেতে পাঠায় এবং সে যদি অসুস্থ বোধ করে, প্রাথমিক অবস্থা বা দুর্বল বোধ করে, তবে সেক্ষেত্রে বাকি ইঁদুরগুলো আর খাবে না। তাহলে কিন্তু খাবার ওষুধ দিয়ে আপনারা সবসময় ইঁদুরকে ট্যাকেল করতে পারবেন না। তার জন্য ন্যাপথলিন, ব্লিচিং পাউডার বা এই বিভিন্ন ধরনের লাঠি দিয়ে আপনাদেরকে যে পদ্ধতিটা বললাম সেই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। আপনাদের অবশ্যই এই 5টা পদ্ধতির মধ্যে গ্যারেন্টি কোনো একটা পদ্ধতি কার্যকর হবে চাষি ভাই।
তাই দয়া করে বলছি, এরকম ইনফরমেটিভ বিভিন্ন শিক্ষামূলক ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন এবং ভিডিওতে অবশ্যই দয়া করে একটা লাইক দিবেন, কারণ লাইক দিতে আপনাদের কোনো এক টাকাও খরচ হয় না। তাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওগুলোতে লাইক দিবেন এবং ভালো লাগলে অন্যান্য চাষি ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে কৃষি, আবহাওয়া সংক্রান্ত, ফার্মিং রিলেটেড বিভিন্ন যাবতীয় শিক্ষামূলক তথ্য আপনাদের সুবিধার্থে রেগুলারলি তুলে ধরা হয়। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিও নিতে। তো এইরকম ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকবেন। নমস্কার।